বন্ধুরা, আমার এই Golpersamay চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথাটি শ্রবণ করুন। আপনারা যদি শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করব বলে মনস্থ করে থাকেন, তাহলে অবশ্যই এই ব্রত কথাটি আপনাদের একবারের জন্য শোনার প্রয়োজন। আজ আমরা জানব শ্রাবণ মাসের সোমবার করলে কি লাভ হয়, আর শ্রাবণ মাসের সোমবার করার সময় কোন কোন বিষয় আমাদের মনোযোগী হওয়া উচিত। একদিন দেবী পার্বতী কৈলাসে ভগবান শিবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি এই সৃষ্টির শুরু এবং আপনি এই সৃষ্টির শেষ। আপনার জন্যই জীবকুল প্রাণ পায়, আবার আপনার জন্যই সমস্ত জীবকুল ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু আজ আমি আপনার কাছে এক নতুন বিষয় জানতে চাই। অনুগ্রহপূর্বক আমাকে বলুন, শ্রাবণ মাসের সোমবারের ব্রত কেন করা হয়? এই ব্রত করলে মানুষের কি ফল লাভ হয়? হে প্রভু, দয়া করে আপনি আমার মনের এই প্রশ্নের অবসান ঘটান। পার্বতীর এই প্রশ্ন শুনে ভগবান শিব খুব প্রসন্ন হলেন এবং তিনি বললেন, হে দেবী পার্বতী, আপনি আমাকে আজ একটা ভালো প্রশ্ন করেছেন। শিবলিঙ্গে জল অর্পণ করার বিশেষ কিছু নিয়ম আছে, আর সেই নিয়ম পালন করেই জল অর্পণ করা উচিত। যদি কেউ নিয়ম না মেনে এই কাজ করে, তবে তাকে পাপের ভাগীদার হতে হয়। হে দেবী, আমি ভীষণ রাগান্বিত হই যেখানে আমার নিয়ম মেনে না পুজো হয়, আর যেখানে আমার পুজো করার কোনো শ্রদ্ধা থাকে না। হে প্রিয়, যে ভক্ত আমার ব্রত শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করেন, তার 100 বছরের শিবলিঙ্গে জল অর্পণ করার পুণ্য লাভ হয়। আর যে এই ব্রত অন্যের কাছে পৌঁছে দেয়, তার সমস্ত দুঃখ নাশ হয়, তার দারিদ্রতা সমাপ্ত হয়, আর সে সংসারের মোহ মায়া পরিত্যাগ করে আধ্যাত্মিক পথে উন্নীত হয়। বন্ধুরা, তাহলে শুরু করছি শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা। একদিন মহাদেব মৃত্যুলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানেই মৃত্যুপুরীর রাজা তার জন্য এক বিশাল সুন্দর মন্দির নির্মাণ করেছিলেন। মহাদেব অত্যন্ত মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সঙ্গে সেখানে বাস করতে শুরু করলেন।
একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। মহাদেব পার্বতীর কথা ফেলতে না পেরে পাশা খেলায় রাজি হয়ে গেলেন। খেলা সবে শুরু হবে এমন সময় সেখানে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। দেবী পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো কে জিতবে এই পাশা খেলায়? পুরোহিত কিছু না ভেবে তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমার মনে হয় ভোলানাথই জিতবে। কিন্তু খেলা শেষে দেখা গেল দেবী পার্বতী জিতেছে। পার্বতী তাকে বললেন, আপনি মিথ্যে কথা বলেছেন। এই মিথ্যে বলার অপরাধে আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনার কুষ্ঠ রোগ হবে। পার্বতীর অভিশাপে সেই পুরোহিত একজন কুষ্ঠ রোগীতে পরিণত হলেন এবং সে কুষ্ঠ রোগাক্রান্ত হয়েই জীবনযাপন করতে শুরু করলেন। এরপর বেশ কিছুকাল কেটে যায়। একদিন সেই মন্দিরে কিছু অপ্সরা পুজো দিতে আসেন। তারা পুরোহিতের অবস্থা দেখে প্রশ্ন করেন, কেন তার এই রকম অবস্থা? পুরোহিত তাদের সমস্ত অতীত কাহিনী খুলে বলল। তখন সেই অপ্সরা তাকে 16 সোমবার ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে 16টা সোমবার ধরে এই ব্রত পালন করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পুজো সম্পূর্ণ করতে থাকেন। কিছুদিন পরে আবার যখন শিব পার্বতী সেই মন্দিরে ঘুরতে আসেন, তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে অবাক হয়ে যান। তিনি ভাবেন, তার অভিশাপ দেওয়া সত্ত্বেও কিভাবে পুরোহিত আরোগ্য লাভ করলেন। পার্বতী তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞাসা করলে পুরোহিত তাকে 16 সোমবারের কথা বলেন। এই শুনে পার্বতীও 16 সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করেন, কারণ পুত্র কার্তিক মায়ের উপরে রেগেছিলেন। পার্বতী 16 সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে কি ব্যাপার জিজ্ঞাসা করে। তখন পার্বতী তাকে 16 সোমবারের কথা বলেন। কার্তিক ও মায়ের মুখে 16 সোমবারের ব্রত মাহাত্ম্য শুনে এই ব্রত পালন করেন আর তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যায়। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কি করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে 16 সোমবারের ব্রত কথাটি সম্পর্কে জানায়। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিল। একদিন তিনি একটি দেশে গেলেন যেখানে রাজার মেয়ের বিয়ের জন্য স্বয়ংবর সভা চলছিল।
স্বয়ংবর সভার নিয়ম ছিল, সভায় উপস্থিত একটি হাতি যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের সেই বন্ধুটি সেই সভায় উপস্থিত ছিল। হঠাৎ হাতিটা এসে তার গলায় মালাটি পরিয়ে দিল। অবাক হয়ে সেই বন্ধু বুঝতে পারলেন 16 সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধনসম্পত্তি প্রদান করেন। ফুলশয্যার রাতে তার বউ তাকে জিজ্ঞাসা করে, এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতেই মালা দিয়েছিল? তিনি যখন স্ত্রীকে 16 সোমবারের ব্রতের কথা বললেন, তার বউ পুত্র লাভের আশায় 16 সোমবারের ব্রত নিষ্ঠাভাবে পালন করল এবং এক পুত্র সন্তানের জন্ম দিল। সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায় মা কিভাবে তাকে পেলেন। তিনি 16 সোমবারের ব্রতের কথা পুত্রকে বললেন। এইভাবে একজন থেকে অন্যজনের মধ্যে ছড়িয়ে পড়ে 16 সোমবারের ব্রত কথা। শ্রাবণ মাসে দেবী পার্বতী ভগবান শিবকে লাভ করার জন্য কঠোর উপবাস পালন করেছিলেন। এই কারণেই শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। এই মাসে সমস্ত শিব ভক্তরা শিবকে জল নিবেদন করে থাকেন। এই সময় ভগবান শিব তার ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে থাকেন। ব্রতকথা নিয়ে আরেকটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। প্রাচীনকালে এক নগরে এক মহাজন বাস করত। তার কাছে অঢেল ধনসম্পত্তি ছিল, কিন্তু এই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকতেন। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করতেন ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, মহাজনের ভাগ্যে লেখা আছে এটি। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তি সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। ঠিক তখন মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র 12 বছরের আয়ু দেন। এই কথা শুনে মহাজন খুব আনন্দিত হলেন, আবার খুব দুঃখও পেলেন। কিন্তু সে ভগবানের পুজো বন্ধ করল না। সে নিয়মিত সোমবারের উপবাস রাখত এবং ব্রতকথা শুনত।
শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। পুত্রের যখন 11 বছর বয়স হলো, মহাজন তখন তাকে কাশীতে পাঠিয়ে দিলে শিক্ষা গ্রহণের জন্য। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের পুত্র। মহাজন তার পুত্রকে কিছু ধনসম্পত্তি দিয়ে বলেন, পথে যজ্ঞ করবে এবং যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের অবশ্যই ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে তারপর অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এইভাবেই পথে যজ্ঞ করতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর উদ্দেশ্যে অগ্রসর হতে থাকেন। পথে একদিন এক নগর আসে। সেদিন সেখানে এক রাজার কন্যার বিবাহ ছিল। কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ হচ্ছিল সেই যুবরাজ ছিল অন্ধ। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতাকে আড়াল করার জন্য একটি ফন্দি আঁটেন। পথে মহাজনের পুত্রকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেটিকে বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ দেবেন তিনি। বিবাহের পর মহাজন ছেলেকে অর্থ কড়ি দিয়ে বিদায় করে রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাবেন তিনি। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে কোনো মতেই মেনে নিতে পারল না। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয়, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হচ্ছে সে এক চোখে অন্ধ। আমি কাশী ঘুরতে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের বাবা মাকে এই সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রীও ফিরে গেল। অন্যদিকে মহাজনের ছেলে এবং তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স 12 বছর হলো সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বললেন, তুমি ভেতরে গিয়ে শুয়ে পড়ো। ভগবান শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ করতে শুরু করেন। সেই সময় শিব এবং পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন।
পার্বতী বললেন, প্রভু, এর কান্নার আওয়াজ আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করে দিন। পার্বতীর আবেদনে শিব সেই মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরীর পথে রওনা দেয়। পথে পুনরায় সেই নগরীতে তারা পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিবাহ হয়েছিল। সেই নগরীতে যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনতে পেরে যায় আর আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন এবং তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবে, কিন্তু ছেলে জীবিত হওয়ার সংবাদ পেয়ে তারা আনন্দিত হলেন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বললেন, হে সৃষ্টি, আমি তোমার সোমবারের উপবাস এবং ব্রত পালনের অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবং তোমার ছেলেকে দীর্ঘায়ু হবার আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করেন এবং এই ব্রতকথা শ্রবণ করেন তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন। ব্রতর পূর্ণ ফল তখনই লাভ করা যায় যদি ব্রতকথা শ্রবণ করা হয়, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। কোনো বিশেষ কারণে ব্রত রাখতে না পারেন তাহলে অন্তত একবারের জন্য এই ব্রত কথাটি শ্রবণ করুন, পূর্ণ ফল অর্জন করুন, ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত হন। বন্ধুরা, আমার এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে এটি শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।